স্বাগত সবাইকে স্বাগত জানাই আরও একটা নতুন ভিডিওতে। আগের পর্বে দেখেছেন আমরা কিভাবে ছয় বন্ধু Jhargram এসে পৌঁছালাম এই উইকেন্ড ট্রিপে। আর আজকে আপনাদের দেখাবো এই ভিডিওতে কিভাবে Jhargram একদিনে আপনারা ঘুরবেন, দু রাত একদিনের ট্রিপ এর কিভাবে প্ল্যান করবেন, সব ডিটেলসটাই আজকে এই ভিডিওতে দেখতে পাবেন। চলুন দেখতে থাকি, পুরো ভিডিওটা দেখবেন, সব ডিটেলসই পাবেন কিভাবে বেলপাহাড়ী ঘুরলাম আর ঝাড়গ্রামের সাইট সিন। আমরা প্রথমে বেলপাহাড়ী সাইট সিনটা আপনাদের আগে এই পর্বে দেখাবো, কারণ ভিডিও বড় হয়ে যাওয়ার কারণে আপনাদের পরের পর্বে দেখাবো ঝাড়গ্রামের সাইট সিন। কারণ
অসাধারণ লাগবে যে পুরো ঝাড়গ্রামটা আমার পেছনে থ্রি সিক্সটি ডিগ্রি, অসাধারণ একটা ভিউ। এটা ওটা অফবিট জায়গা, খুব একটা লোক আসে না এত উঁচুতে। Welcome back to our channel, আরও একটা নতুন ভিডিওতে। একদিনের শর্ট ট্রিপ, সেটাই করার জন্য এসেছি আজ সব ছয় বন্ধুরা। আপনাদের সব ইনফরমেশান দেবো। এই শীতে আপনারা আসতেই পারেন এই একদিনের শনি রবি ছুটিতে, তার সব ইনফরমেশান আপনারা পাবেন। ভিডিওটা অন্তত দেখুন পুরো।
একদম মোটামুটি স্টেশনে নেমে যাচ্ছি এখান থেকে। তবে এখানে টোটো অটো সব লাইন দিয়ে দাঁড়িয়ে আছে গাড়ি।
এই হোটেলে আজকে আমরা উঠেছি, রুমগুলো ভালো, আপনারা সব ডিটেলস তো দেখাবো। ঈশানী হোটেল, এই যে সোজা রুম, ছোট রুম, হাজার টিভি আছে, এই আছে বাথরুম, একটা ছোট ব্যালকনি আছে, বাথরুম আছে, বাথরুম পরিষ্কারই আছে মোটামুটি, গিজার আছে নেই। বাইরের দৃশ্য। গাড়ি আমরা বেলপাহাড়ী সাইট সিনের জন্য বাইশশো টাকা দিয়ে ঠিক করলাম একটা গাড়ি। এই যে গাড়ি মারুতি অমনি, সব গাড়ি দাঁড়িয়ে থাকে, আপনারা এসে বুক করতে পারবেন এখানে।
টপে এসেছি একটা ঝর্ণা দেখতে, চলুন সেখানে নিয়ে যাই আপনাদের। আর কি আছে পরপর দেখাবো। আজকে ঝাড়গ্রামের প্রথম আমরা বেলপাহাড়ি এসেছি, বেলপাহাড়ি সাইট সিনগুলো করে তারপরে কালকে আমরা ঝাড়গ্রামের সাইট সিনগুলো করব। চলুন নিয়ে যাই আপনাদের এই নতুন ঝর্ণা পাহাড়ের ওপরে, অনেকটা ওপরে। আজ আমরা ছয় বন্ধু এসেছি, ওই আগে তিনজন যাচ্ছে আর এই যে পেছনে দুজন।
দেখুন পাথরের রাস্তা পুরো, দেখুন একটা জঙ্গলের মতো ঝর্ণা, একটা অসম্ভব রাস্তাটা, দুর্গম রাস্তা। দেখুন এখন রাস্তাটা এখন বর্ষাকালে তো এই রাস্তা জল ভর্তি থাকে। এখন চলুন দেখি ওখানে পাহাড়ে কি দেখা যাচ্ছে। এই চলে এসেছি দেখুন এখানে একটা ঝর্ণা দেখতে, আর সবাই ফটো তুলছে এখানে আশেপাশে। বয়স্ক মানুষরা এখানে আসতে একটু কঠিন, একটু প্লাস্টিক ফেলবেন না চারদিকে, প্রত্যেকে নোংরা করে রেখেছে চারদিকে। আর জায়গাটা খুব সুন্দর, ঠান্ডা পরিবেশ এখন। মোটামুটি সবাই আনন্দ করছে, দেখুন সব মোটামুটি চলে এসছে। দেখুন ভিড়, দেখুন ফটো তোলার জন্য, আর বাইরে থেকে এসছে। অভিজ্ঞতা মানুষের খুব সুন্দর। চলুন আপনাদের আরো একটা নতুন জায়গায় নিয়ে যাই। লোক কত এসছে, সব ছবি তুলতে এসছে। এই যে রাস্তা মোটামুটি, এখানে লোকাল জিনিসও সব তৈরি হচ্ছে পাথরে, এগুলো সব তৈরি করছে, সেগুলো দেখুন। এই যে সব লোকাল জিনিস তৈরি করছে পাথর, পাথর বসে বসে সব লোকাল জিনিস তৈরি করছে এরা। ছোট ভাই এগুলো কি দাম আছে শিবে?
ওগুলো আছে একশো ষাট টাকা।
একশো ষাট টাকা। আর এই ধূপদানি
ধূপদানি ষাট টাকা দাম আছে, দেওয়ার দাম পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
যে কোনো ডিজাইন নিতে পারেন।
লোকাল জিনিস তৈরি হচ্ছে, সব বিক্রি হচ্ছে এখানে। এই সব শিব পাথরের থালা।
এখানে সব পাথরের সব জিনিস তৈরি করে বিক্রি করছে, লোকাল জিনিস, লোকাল ডিজাইনগুলোও খুব সুন্দর, আপনারা এসে নিতে পারেন। একশো দেড়শো টাকার দাম। এইগুলো একশো টাকা করে বিক্রি হচ্ছে, পঞ্চাশ টাকা করে। আর এই বড়গুলো দেড়শো, এইগুলো একশো দশ এরকম করে বিক্রি হচ্ছে। আমি এই দুটো নিলাম, হুম, দেখি কত বলে, একশো তো বলছে দুটো পঞ্চাশ করে। জিনিস সাজানো, এখানে লোকাল জিনিস এগুলো বিক্রি হচ্ছে, আপনারা নিতেই পারেন এসে। একশো টাকা দেড়শো টাকা, গরিব মানুষ সব, হ্যাঁ এগুলো বিক্রি করছে। এই যে সাজির মতো, এই যে ফল রাখতে পারবেন, এগুলো সব বিক্রি হচ্ছে কম টাকার মধ্যে, এগুলো পাওয়া যাচ্ছে, আপনারা নিতেই পারেন। এই যে টুপি, বেতের টুপি মতো, এগুলো সব বিক্রি হচ্ছে, এগুলো নিতেই পারেন আপনি। এই যে এরা সব ডিম খেয়েছে একটা।
আমি বাদে, আমি বাদে।
এখন ঠান্ডার সময় সব পাটালি গুড় এইসব বিক্রি হচ্ছে। তা আপনাদের নিয়ে যাই চলুন, একটা পাটালি আমরাও কিনছি সেখানে, সেখানে আপনাদের ভেতরে নিয়ে যাই চলুন। পাটালি পাটালি এই যে এখানে তৈরি হয়, আর গুড় গুঁড়ো এখানে পাওয়া যাচ্ছে, ভেতরে নিয়ে যাই চলুন।
দেখিস পায়ের সামনে ঢাকনা লাগানো নেই কিন্তু তোর।
হুম হুম এই যে সব পাটালি গুড় পাওয়া যাচ্ছে। এই নাম্বারে ফোন করে আগে থেকে দানা দিতে পারবেন অর্ডার। এই যে দেখুন, সব ঠান্ডার সময় এসে সব গাছ ভাড়া নিয়ে এরা এখন রস তৈরি করে তৈরি করে বিক্রি করে। এখন দুপুর হয়ে গেছে, তাই জন্য সব গুড় রেডি হয়ে গেছে, ভেতর থেকে সব নিলাম। আপনারাও নিতে পারেন এই ঠান্ডার সময়, ঠান্ডার সময় আপনারাও নিয়ে বাড়িতে নিয়ে যেতে পারবেন, না পিঠে পায়েস পুলি করতেই পারবেন। একটা নতুন স্পটে এসেছি, পাহাড়ের ওপরে একটা মন্দির আছে, সেখানেই যাচ্ছি। চলুন নিয়ে যাই আপনাদের। জঙ্গলের রাস্তার ভেতর দিয়ে যাচ্ছি, একটা উপরে, অনেকটা উপরে হেঁটে যেতে হবে মন্দিরে। হাজার ফুট উঁচু কি
না জেনে দুম করে বলবো তো হাজার ফুট, আমি কি আইডিয়া আছে জেনেই তো বলবো।
নিচে সবাই আসছে দেখুন সব।
মাটি থেকে থাউজেন্ড ফুট আছে মন্দিরটা।
এরপরে মন্দির আছে একটা নাকি,
হ্যাঁ মন্দির ওইটা, ওই জন্যই বললাম কথাটা।
আর কি লেক দেখা যাচ্ছে।
ওটা ওপরে গিয়ে দেখতে পাবি। এই দুটো জায়গায় মেইন ছিল, এটা দুটো মেইন, ওই যে আগের।
দেখুন উঁচু, সবাই হেঁটে হেঁটে যাচ্ছে ওপর দিকে একদম। আমাদের চলুন পুরো জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি, পাহাড়ি রাস্তা মোটামুটি অনেকটাই উঁচু। উঁচুতে উঠে
আমরা হাজার ফুট ওপরে উঠছি হেঁটে হেঁটে, একটুখানি শ্বাসকষ্ট হচ্ছে, যদিও বা বয়স জনিত এটা,
হ্যাঁ হ্যাঁ বয়স জন্যই তো
ঠিক আছে, তাও আমি চেষ্টা করছি, মনে অনেক বল আছে। তো আমরা মোটামুটি কাছাকাছি চলে এসেছি, দেখা যাক বাকিটা ওপরে গিয়ে আপডেট দিচ্ছি।
চলে এসেছি একটা মন্দিরের সামনে। এই যে সামনে মন্দিরটা, এত উঁচুতে সব বসে আছে মোটামুটি।
আমার নমস্কার করে এখান থেকে ও তুলে গেছে আমাদের জন্য, আমরা যাইনি।
এই যে
নমস্কার।
এই দেখুন দুর্গম রাস্তা কেমন,
আর তার নিচে আবার দুটো গুহা আছে, সে গুহা আরো দুর্গম। যাওয়ার প্ল্যান করছিল।
পুরো দেখুন দূরে পুরো পুরো শালপাতার জঙ্গলটা দেখা যাচ্ছে, লোধাশুলি পুরো জঙ্গলটা সামনে একদম ভিউ পয়েন্টটা দেখুন শুধু। চলুন কত দূর আমি ঠিক জানি না, চলুন পাহাড় ভিউটা, পেছনের ভিউটা অসাধারণ, আপনাদের কি বলবো, অসাধারণ একটা ভিউ পেছনে, দেখে মুগ্ধ হয়ে যাবেন একদম পুরো। জায়গা একটা বেলপাহাড়ির, এখানে একটা পাহাড়ের চূড়ায় চূড়ায় একটা মন্দির আছে, সেখানেই আমরা যাচ্ছি। চলুন আপনাদেরও নিয়ে যাচ্ছি। রাস্তার অবস্থাটা শুধু দেখুন, দেখুন নিচ থেকে সামনের দৃশ্যটা দেখুন। একটা পাহাড়ের ওপরে এসছি আমরা, তার থেকে পুরো Jhargram অঞ্চলটা পুরো দেখা যাচ্ছে সোজা পেছনে, ওই লেকটাও দেখা যাচ্ছে একটা, অসাধারণ লাগবে যে পুরো ঝাড়গ্রামটা আমার পেছনে থ্রি সিক্সটি ডিগ্রি, হ্যাঁ অসাধারণ একটা ভিউ। এটা একটা অফবিট জায়গা, খুব একটা লোক আসে না এত উঁচুতে। দেখো পুরো ভিউটা পেছন থেকে পুরো ভিউটা দেখা যাচ্ছে পাহাড়ের উপর।
পরিবেশটা এরকমই, সব মন্দিরটা আছে এখানে, এখানে সব বসে আছে। এই হোটেলে আজকে খেলাম দুপুরে।
আরে যাদের হয়ে গেছে তারা গাড়িতে উঠে পড়।
না, এই নাম্বার দুপুরে খেতেই পারবেন এখানে এই রেস্টুরেন্ট। দুপুরে খাবার ভালোই ছিল মোটামুটি। শালপাতাতে দিচ্ছে, এটা এখানকার ট্রেন, শালপাতাতে খাবার দেয়, ভালোই সব বাঙালি খাবার দাবার। আর ওপরই একদম রেস্টুরেন্টটা, তৃপ্তি রেস্টুরেন্ট, আর ফোন নাম্বার। ঘুরতে যাওয়ার আর ঝাড় ঝাড় এই বেলপাহাড়ী ঘুরতে যাওয়ার আগেই আপনারা এই হোটেলে অর্ডার দিয়ে যেতে পারেন, এসে এখানে দুপুরে খাবার খেতে পারবেন। এই যে সব খাবার এসে গেছে শাল পাতায় পুরো। খাবার ভালোই মোটামুটি,
মাছও দেয়নি, ডিমও দেয়নি। ডিমও দেয়নি।
সবাই খাচ্ছে মোটামুটি। এই পুরো চিকেন পোস্ত সব দিয়েছে। মেন হলো শাল পাতায় দিয়েছে, এত সুন্দর, এটাই দেখে আনন্দ লাগছে সবার।
চিকেন ওইদিকে
ওই যে ওই দুটো পার্ট চিকেন বসে আছে।
দিয়ে দাও না এখান থেকে নিয়ে
এই কপাল করেছে।
ডালটা পরে দাও।
বাকি এটা করলেই আমাদের belpahari সাইট সিন হয়ে যাবে আজকে। আর আপনার ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, তার জন্যই আপনাদের চেষ্টা করছি। এবার পরবর্তী স্টেশন ড্যাম একটা আছে, ওখানে যাব, আর না হলে ঘাগড়া ফলস ওখানে যাচ্ছি, দেখি কোনটায় নিয়ে যায় ড্রাইভার।
আমাদের কিন্তু পুরো বিল দেওয়ার বিল কোনটা, যেখানে হোটেলে নাইট।
ঘাগড়া ওয়াটারফলসে, আর এরপরে একটা ড্যাম্প আছে, ওটা দেখবো আমরা। সেটা এখানে প্রচুর ভিড় আজকে শনি রোববার, এসছে সব কলকাতা থেকে, বাইরে থেকে। আপনাদেরও দেখাই। আর পড়ন্ত বিকেল, ঘাগড়া ওয়াটারফলস দেখলেও অসাধারণ লাগছে এখানে, আপনাদের দেখাই চলুন। আচ্ছা, চারদিকে লোক দেখুন সব এসছে, গাড়ি দেখুন সব মোটামুটি গাড়ি সব এসছে। বিকালবেলায় সূর্য সূর্যোদয়টা দেখার জন্যই সবাই আসে এখানে, সেটাই আপনার আমরাও এই টাইমে এসেছি। দেখুন আপনাদের দেখাচ্ছি। এটা দেখুন, এটা ভূগোলে পড়েছে নরম শিলা শক্ত শিলা, সেইটার জন্যই এরকম মাঝে নরম শিলার এই গর্তগুলো তৈরি হয়েছে।
কখনো বাজ পড়েছে, কখনো ঘর ভেঙে গেছে।
জলের কালারটা দেখুন শুধু। ঘাগরা ওয়াটারফলসে চলে এসেছি, আপনারা দেখুন। দাঁড়া তুলবো, দাঁড়া। পুরো এলাকাটা দেখুন কি সুন্দর। এই ঘাগরা ওয়াটারফলসে বিকালবেলা পড়ন্ত বিকেলে চলে এসেছি, আর অসাধারণ একটা দৃশ্য। আর এখানে সব সন্ধ্যাবেলা একদিনের জন্য আসতেই পারেন মোটামুটি। আর এই দৃশ্যগুলো দেখুন, লোকও প্রচুর এসছে, সব নানা জায়গায় ছবি তুলছে। আর জায়গাটা খুব সুন্দর, আপনারা এসে মজাও করতে পারবেন একদিনের জন্য এসে। আর এটা তারাবিনী ওয়াটারফলস, এটা বিকেলকে কাটানোর জন্য আপনারা এখানে আসতেই পারেন তারাবিনী ওয়াটারফলসে। অসাধারণ দৃশ্য এখানটায় বিকালবেলা, আপনারা এসে উপভোগ করতে পারবেন প্রচুর জায়গাটা। আর অসাধারণ একটা পাথরের পরিবেশ, ঝর্ণার পরিবেশ। বর্ষাকালে আরও হয়তো জল পাবেন, এখন এখনও ভালো জল পাবেন। এই সবাই এখানে এসে ছবিও তুলছে, সব ফ্যামিলি নিয়ে এসে। আরও দেবো, আমাদের ড্রাইভারও ভালো খাওয়া দাওয়া হলো দুপুরবেলা। আর এইখানে যে সাইট সিন করতে আমাদের বাইশশো টাকা লেগেছে গাড়ি, সারাদিন সকাল দশ সাড়ে দশটা থেকে গাড়ি নিয়েছি। আর বিকাল এখন বিকাল মোটামুটি পাঁচটা বাজতে যায়, এতক্ষণ আছে। সব সাইট সিনই করাবো, আপনার গাড়ির নাম্বারও ডিটেলস দিয়ে দেবো, আপনারা সব পেয়ে যাবেন। আর আর কালকে আমরা ঝাড়গ্রামের সাইট সিনগুলো করবো। আজকে দিনের শেষ স্পট তারাফেনী ড্যাম, এই চলে এসেছি দেখতে।
তারাফেনী ড্যাম্পে চলে এসেছি। আজকে শেষ, এটা এখানে ভিডিওটা শেষ করছি। আর এই তারাফেনী ড্যাম থেকে আজকে দিন শেষ করছি এখান থেকে। ভিডিওটা ভালো লাগলে ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। তারাফেনী ড্যাম্প এটা, এই যে দেখুন নিচে দেখাচ্ছি, জল ছাড়েনি এখন, অনেক নিচু এগিয়ে জল, জল আটকানো আছে সব। আর এদিকে দেখুন পুরো পুরো শুকনো, এখন তো জল ছাড়ছে না, অল্প অল্প করে জল আসছে, ছাড় পুরো অন্ধকারে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আর পরের এপিসোড আসছে যে ঝাড়গ্রামের সাইট সিন। আপনারা ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। নাহলে বুঝতে পারছি না আমি ভালো করছি না ভিডিও কি। আর কমেন্ট করবেন, কমেন্ট করলে আমি জানতে পারবো, আপনাদের মতামতটা দিলে বুঝতে পারবো আমি কি ভিডিও করতে চাইছি, আপনারা কি পছন্দ করছেন।